আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রিপারেশন মনের মতো নয় এবং তোমরা এখনো দুশ্চিন্তায় আছো যে আমি আসলে এ প্লাস পাবো কিনা, তো তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। তোমাদেরকে দেখাবো ফিজিক্স সেকেন্ড পেপার কোন তিনটা অধ্যায় পড়লে তোমরা এ প্লাস এর দোরগোড়ায় পৌঁছে যেতে পারো। প্রথমেই আছে আমাদের নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এই অধ্যায়টা কিন্তু তোমরা সকলেই জানো, অনেক ইজি একটা চ্যাপ্টার, জাস্ট কয়েকটা টপিক পড়লেই হয়ে যায় এবং আমি তোমাদেরকে বলেও দিব যে কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে। নিউক্লিয়ার পদার্থ বিজ্ঞান, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান। এই অধ্যায়টাতেও কিন্তু আমাদের খুব বেশি একটা টপিক নেই, খুবই একটা ইজি একটা চ্যাপ্টার। আর তৃতীয়তে আমরা পড়ব ভৌত আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞান। তো এই তিনটা অধ্যায় পড়লেই কিন্তু মোটামুটি আমাদের একটা ভালো মার্কস গেইন করা পসিবল। এখন আমি তোমাদেরকে বলবো যে এই তিনটা অধ্যায় থেকে আমরা কোন কোন টপিক পড়বো এবং কোন কোন টপিক থেকে আমাদের কোশ্চেন। তো দেখো, ফার্স্টেই রয়েছে আমাদের নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এখান থেকে আমরা তিনটা মাত্র টপিক পড়বো। একটা হচ্ছে আমাদের যে বিভিন্ন ধরনের মডেল রয়েছে, বিভিন্ন ধরনের, যেমন আমাদের রাদারফোর্ডের মডেল এবং ধরো বোরের মডেল, এই মডেলগুলো সম্পর্কে আমরা জানবো, যেটা আমরা নাইন টেন থেকে কিন্তু শিখে এসেছি। এরপরে রয়েছে আমাদের তেজস্ক্রিয়তা, তেজস তেজস্ক্রিয়তা এবং লাস্ট এবং ফাইনালে আমরা পড়বো ভর ত্রুটি, ভর ত্রুটি। তো এখান থেকে আমরা মাত্র এই তিনটা টপিক পড়বো। এই তিনটা টপিকের ভিতরে যদি আমাকে বলতে পারো কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে আমি তোমাদেরকে বলবো তেজস্ক্রিয়তা। এই তেজস্ক্রিয়তা থেকে আমাদের কোশ্চেন একটা আসবেই, সাথে আমাদের ভর ত্রুটি খুব গুরুত্বপূর্ণ। জাস্ট কয়েকটা ম্যাথ সলভ করলেই তোমরা কিন্তু এই অধ্যায়টা পেরে যাবে। এর জন্য তোমাকে অবশ্যই তোমাকে টেস্ট পেপার সলভ করতে হবে প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চেন সহ। বিশেষ করে তোমাদের যে অর্ধ আয়ু এবং গড় আয়ুর যে বিষয়টা আছে, কনসেপ্টটা রয়েছে, সেই কনসেপ্ট থেকে কিন্তু আমাদের বেশি ম্যাথ চলে আসে। তো তোমরা অবশ্যই সেই জিনিসটা দেখবে, অর্ধ আয়ু এবং গড় আয়ুর যে বেসিকটা রয়েছে। এরপর দেখো আমরা আধুনিক পদার্থবিজ্ঞান থেকে মাত্র দুইটা টপিক দেখব। একটা হচ্ছে আমাদের আপেক্ষিকতা, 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 আর দ্বিতীয়টা আমারটা হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া, আলোক তড়িৎ ক্রিয়া।
আলোক তড়িৎ ক্রিয়া। তো বুঝতেই পারছো এখান থেকে মাত্র আমরা এই দুটো টপিক যদি পড়ি তাহলে কিন্তু আমরা এই আধুনিক আলোক বিজ্ঞান থেকে একটা সৃজনশীল কমন ফেলতে পারবো। এর জন্য আমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে বোর্ড কোশ্চেন গুলো। এরপর দেখো আমাদের ভৌত আলোক বিজ্ঞান থেকেও আমরা মাত্র দুটো টপিক পড়বো। একটা হচ্ছে আমাদের ব্যতিচার, ব্যতিচার এবং দুই নাম্বারটা হচ্ছে আমাদের অপবর্তন, অপবর্তন। তো এখান থেকে মাত্র আমরা এই দুটো টপিক পড়বো, ব্যতিচার এবং অপবর্তন। তো বুঝতেই পারছো আমাদের এই তিনটা অধ্যায় পড়লেই কিন্তু আমরা খুব ভালো একটা নাম্বার গেইন করতে পারি, এমনকি আমরা এ প্লাস এরও কাছে চলে যেতে পারি। এর জন্য তোমাকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপরে দেখো আমরা যাদের এই অধ্যায়গুলো পারি এবং ব্যাকআপ হিসাবে আরেকটু কিছু রাখতে চাই তাদের জন্য সেমি কন্ডাক্টর, সেমি কন্ডাক্টর অধ্যায়টা রাখতে। এখান থেকে আমি বেশি কিছু পড়তে বলবো না, জাস্ট তোমরা আইসিটির যে অংশটা পড়ে এসেছো বিভিন্ন ধরনের গেট থেকে শুরু করে সেই আইসিটির বিষয়গুলো তোমরা পড়বে, তাহলেই আমরা এই অধ্যায় থেকে কিন্তু ভাগ্য ভালো থাকলে পুরো একটা সৃজনশীল কমন ফেলতে পারি। তাহলে তোমরা অবশ্যই সেমিকন্ডাক্টরের আইসিটির পার্টটুকু দেখে যাবে। এরপরে আরো একটা অধ্যায় আছে যে অধ্যায় থেকে তোমরা দুইটা সৃজনশীল কমন ফেলতে পারো, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এটা তোমরা ব্যাকআপ হিসেবে রাখতে পারো, থ্রি স্টার একটা অধ্যায় বলা চলে। সেটা হচ্ছে আমাদের তাপ গতি বিদ্যা, তাপগতিবিদ্যা, ঠিক আছে। এই তাপগতিবিদ্যা থেকে আমরা কিন্তু কয়েকটা টপিক পড়লেই দুইটা সৃজনশীল কমন পেতে পারি। হচ্ছে আমাদের এনট্রপি, এনট্রপি, দুই হচ্ছে আমাদের কর্ম দক্ষতা এবং তিন হচ্ছে আমাদের কার্নো চক্র, কার্নো চক্র। দেখো মাত্র তিনটা টপিক পড়লেই কিন্তু আমরা এখান থেকে দুইটা সৃজনশীল এনশিওর করতে পারি। তাহলে বুঝতেই পারছো এই তিনটা অধ্যায়ের পাশাপাশি তুমি যদি একটা তাপগতিবিদ্যাও পড়ো তাহলে কিন্তু তুমি দুইটা সৃজনশীল কমন ফেলতে পারছো। তার মানে কি তুমি এ প্লাস এর থেকে আরো অনেক নাম্বার পেয়ে যাচ্ছ।
এখন দেখো আমাদের পদার্থ বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে আমরা গ ঘয়ের জন্য অধ্যায় এক বা তাপগতিবিদ্যা থেকে আমরা থার্মোমিটার এবং তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র, এন্ট্রপি, তাপগতিবিদ্যার প্রথম সূত্র, বিভিন্ন ধরনের সমীকরণ, তাপীয় ইঞ্জিন এবং যান্ত্রিক শক্তিকে তাপশক্তিতে রূপান্তরিত যে টপিকগুলো রয়েছে এখানের কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবো, এখান থেকে আমাদের কোশ্চেন আসবে। অধ্যায় দুই থেকে আমরা কুলম্বের সূত্রের ব্যবহার, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, বিভব, সমান্তরাল ও গোলীয় পাত ধারক এবং ধারকের সঞ্চিত শক্তি, এই টপিকগুলোই পড়ব। অধ্যায় তিন থেকে আমরা রোধ এবং রোধের সমবায়, কিরশফের সূত্র, বর্তনীতে ওহমের সূত্র প্রয়োগ, বিদ্যুৎ কোষের সমবায়, হুইটস্টোন ব্রিজ নীতি, অ্যামিটারের পাল্লা বৃদ্ধি, জুলের তাপীয় ক্রীড়ার সূত্র এবং বৈদ্যুতিক শক্তি ও ক্ষমতা। এখান থেকে আসলে আমাদের সমবায়ের বা রোধ নির্ণয়ের যে ম্যাথগুলো আছে এগুলাই আসে এবং ঘতে গিয়ে দেখা যায় যে কিরশফের সূত্রর বিভিন্ন প্রয়োগ চলে আসে বা বলতে পারে যে আমাদের কি করলে এইটার শ্রেণীতে বা সমান্তরালে আমাদের রোধটা এত হবে, ঠিক আছে। এরপরে আমাদের সাত নাম্বার অধ্যায় থেকে আমরা ব্যতিচার এবং অপবর্তনের যে ম্যাথগুলো আছে এগুলো দেখলেই হয়ে যাবে। আর অধ্যায় আট থেকে আমরা দৈর্ঘ্যের আপেক্ষিকতা, ফোটনের শক্তি, সময়ের আপেক্ষিকতা, মহাকাশ ভ্রমণের আপেক্ষিকতা, আইনস্টাইনের ভর শক্তির সমীকরণ, এক্স রশ্মির নির্গমন, ডি ব্রগলির তরঙ্গ এবং কণার ভরবেগ বিষয়ক যে ম্যাথগুলো আছে, বা এখান থেকে তোমরা আসলে বোর্ড কোশ্চেন যেগুলো আসছে সেগুলো যদি একটু খেয়াল করো সেই টপিকগুলো পড়লেই হয়ে যায়। আর অধ্যায় দশ থেকে আমরা দেখো ফোটনের কম্পাঙ্ক, ভর ত্রুটি ও বন্ধন, নিউক্লিয়ার ফিশন, ফিউশন বা ফোটনের কম্পাঙ্ক, এখান থেকে আসলে দেখো আমাদের কৌণিক ভরবেগ, শক্তি বা ফোটন বিষয়ক ম্যাথগুলো আসে। আবার আমাদের সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু এবং গড়ায়ু এবং ক্ষয় সূত্রের ব্যবহার, এখান থেকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসবে। আর সেমিকন্ডাক্টর থেকে আমাদের ট্রানজিস্টর, লজিক গেট এবং অর্ধপরিবাহী এবং ডায়োডের যে কোশ্চেনগুলো আছে এগুলাই আসবে, এর বাইরে থেকে আমাদের আসার কোনো সম্ভাবনাই নেই। তো তোমরা বুঝতেই পারছো যে আজকে আমাদের এই হচ্ছে সাজেশন। তোমরা আমি যে সমস্ত জিনিসগুলো লিখে দিয়েছি সবগুলো জিনিস ফলো যদি করো তাহলে প্রশ্ন যতই হার্ড হোক না কেন তোমাদের কিন্তু নাম্বার কম পাওয়ার কোনোই সম্ভাবনা নেই।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।